নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আগে ভালো ছিলাম না, এখন মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা দেখো আজকে কি করবো। আজকে হচ্ছে জংলি কচু, মানে জঙ্গলে যে কচু থাকে না, সবুজ কচুগুলো, সেই ডাঁটা আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। আর দেখো জলে ডুবিয়ে রেখেছি, এটা সেদ্ধ করবো। আর এই দেখো চিংড়ি মাছ আছে, এই চিংড়ি মাছটা আমি এই কচু ডাঁটাতে দেবো। তো কীভাবে করছি, কেমন করে করছি তোমরা দেখো প্রথম থেকে লাস্ট অব্দি, ঠিক আছে? তো বন্ধুরা অলরেডি আমি কিন্তু ডাঁটাটা বসিয়ে দিচ্ছি সেদ্ধ হতে, আর একটুখানি কিন্তু লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? আর এই দেখো অন্যদিকে কিন্তু আমি চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, একটু মৌরি বাটা, একটু রাঁধুনি বাটা, ঠিক আছে? পেঁয়াজ বাটা, রসুন বাটা। রসুনটা একটু বেশি করে বেটেছি, কারণ কচু শাকে রসুনটা একটু বেশি লাগে, ঠিক আছে? দেখো বন্ধুরা এখানে কিন্তু হলুদ দেওয়া হয়নি, কিন্তু লঙ্কাগুলো এত ভালো কি বলবো, মনে হচ্ছে হলুদ দিয়েছি। তো বন্ধুরা দেখো এখন আমি হলুদটা দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তেজপাতা দেওয়া হয়নি এখনো, আমি তেজপাতাটা দেবো। তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা আমি বলছি, বিশ্বাস করো আজকে কচু শাকটা এত ভালো হবে যে ধারণার বাইরে। আমি নিজেই বলছি, কারণ আমি এখন থেকে বুঝতে পেরে গেছি। কালার দেখছো, কালার দেখেই বোঝা যায়। আর মশলা ভাজার সময় যে একটা গন্ধ আসে, মানে ফ্লেভারটা শুনেই বোঝা যায় যে রেসিপিটা কেমন হবে। দেখো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এবার আমি এটা আঁচটাকে বন্ধ করে দিচ্ছি দিচ্ছি দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সত্যম শিবম সুন্দরম, সত্যম শিবম সুন্দরম, সত্যম শিব। দেখো আমার কিন্তু ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জলটা দিয়ে নেবো। তো দেখো বন্ধুরা আমি জলটা ছেঁকে নিয়েছি, বুঝতে পেরেছো? খুব সুন্দর করে কিন্তু জলটা ছেঁকে নেওয়া হয়েছে। তো এবারে যেটা করবো সেটা আমি এই চিংড়ি মাছের মধ্যে কিন্তু এটা দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এই যে চিংড়ি মাছ আছে, আমি চিংড়ি মাছের মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে এটা করে নিতে হবে। এখানে দেখো গন্ধরাজ লেবু আছে, এই গন্ধরাজ লেবুগুলো কিন্তু আমি একটু এর মধ্যে রস করে দিয়ে দেবো। আমি কিন্তু অর্ধেকটা লেবু দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু জলটা শুকনো হলে পরেই আমি নাড়াচাড়াটা করব। তো বন্ধুরা আজকে হচ্ছে কচুর ডাঁটা দিয়ে গন্ধরাজ লেবু, নামটা কি দেওয়া যায় বলো তো? দেখো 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 কি সুন্দর কালার এসেছে, আর খেতে কিন্তু সুপার হয়েছে। তো আমার কিন্তু এই কচুর ডাঁটাটা হয়ে গেছে, জংলি কচুর ডাঁটা কিন্তু হয়ে গেল, গন্ধরাজ লেবু দিয়ে করেছি। তো পরে আমি চিন্তা ভাবনা করে নামটা দিয়ে দেবো, ঠিক আছে? আর নাম যদি খুঁজে না পাই তাহলে ওইটাই থাকলো, গন্ধরাজ লেবু দিয়ে জংলি কচুর কচুর ডাঁটা। তো কেমন লাগলো আজকে আমার এই ডাঁটা রেসিপি, মানে কচুর ডাঁটা রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকে এই এই পাশে থাকবে, আর এইরকমভাবে ভালোবাসা দেবে, ভালোবাসা পাবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের সামনে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই।